হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম সরাসরি 1x গেমে। আর 1x গেমটাই কিন্তু হচ্ছে 1x বেটের মধ্যে। তো 1x bet এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তোমরা সময় কাটানোর জন্য প্রচুর গেম পাবা। এখানে গেম খেলে যথেষ্ট পরিমাণ সময় কাটাতে পারবা, এনজয় করতে পারবা, তার পাশাপাশি কিন্তু তোমরা টাকাও ইনকাম করতে পারবা। তো এইরকম একটা জনপ্রিয় অ্যাপ 1xBet কিন্তু তোমরা সহজে হাতছাড়া করবা না, আমার এটা আশা। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। তো বন্ধুরা, সরাসরি যেহেতু গেমের মধ্যেই আছি, আর এখানে আমরা সিলেক্ট করে রাখছি আজকে হচ্ছে Fruit Cocktail খেলবো, যেখানে আমরা 100 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো চলো দেখি গেমটা খেলি, আসলে আমরা 100 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো কিনা সেটাই দেখার বিষয়। তো তার জন্য আমাদের প্রথমে হচ্ছে বাজিটা হচ্ছে সিলেক্ট করতে হবে। তো আমি 500 টাকা বাজি ধরলাম। তো এখন দেখি আমাদের কত টাকা আসে। এইখানে দেখো 2000 টাকা চলে আসছে, বাহ খুবই ভালো। 500 টাকায় 2000 টাকা পেয়ে গেলাম। এর পরের বার দেখি, পরের বার কিছু আসলো না, এর পরের বারও মিস হয়ে গেল, এইবারও দেখি মিস। কি ব্যাপার, একবার 2000 টাকা দিয়ে কি ঘুমায় গেল? আর আমাদের 100 গুণ তাহলে দিবে কবে? তিনটা অ্যাপেল আসছিল, ছোট্ট অ্যাপেল। এখানে ফ্রুট গ্লাসের জুসটা কিন্তু হচ্ছে $100, 100 গুণ আর কি। এইখানে 2 গুণ পেয়ে গেলাম 1000 টাকা। এই যে দেখো এখানে 5 গুণ পেয়ে গেছি, 2500 টাকা পেয়ে গেছি গাইস, খুবই ভালো। 5 গুণ পেয়ে গেলাম, আবার 2 গুণ। এই দেখো আবার 5 গুণ, আবার 5 গুণ পেয়ে গেলাম, 2500 টাকা আবার চলে আসলো, খুবই ভালো। তো দেখতেছি টাকা দিচ্ছে। এই যে দেখো আবার 2 গুণ, গ্লাসটা এই যে দেখো 4 গুণ, দুইটা দুইটা 4 গুণ, তো 1 1 2000 টাকা পেয়ে গেলাম। এই দেখো আবার 2 গুণ 1000 টাকা, আবার 1000 টাকা, এরপরে মিস হয়ে গেল। এই দেখো আবার 2 2 4 গুণ 2000 টাকা, আবার 1000 টাকা, এবার মিস হলো। এই দেখো আবার 2 গুণ, 2 2 4 গুণ গাইস, এখানে আবার 4 গুণ 2000 টাকা আবার দিচ্ছে, খুবই ভালো। আমরা কিন্তু এই যে আবার 2 গুণ, আমরা কিন্তু ভালোই কিন্তু ইনকাম করছি। এই দেখো বলতে বলতে 5 গুণ, 5 গুণে 2500 টাকা চলে আসলো। তো আসলে গেমটা খেলে কিন্তু আমি খুবই ভালো লাগতেছে। এখানে গেম খেলে কিন্তু আমাদের কিন্তু ভালো একটা প্রফিট আসছে গাইস। 3টা 6 গুণ, 6 গুণ টাকা পেয়ে গেলাম 3000 টাকা। 3000 টাকা কিন্তু অবশ্যই বড় একটা অ্যামাউন্ট মোটামুটি, যদিও 100 গুণের চেয়ে কম, মাত্র 6 গুণ। তো আশা তো আছে 100 গুণে যাওয়ার। তো দেখা যাক 100 গুণ কি আসলে আমরা পাবো কিনা। এটা আসলে খুবই কপালের, মানে কপালের উপর ডিপেন্ড করে। 100 গুণ আসলে সহজে যাওয়াটা খুবই কঠিন। গ্লাসের দেখা পেয়েছি, কিন্তু নিচে যে ফলগুলো দেখা এটা পাইনি। এই যে 4 গুণ আসছে, 2000 টাকা চলে আসছে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা, তোমরা গেমটা খেলা দেখে কীরকম এনজয় পাচ্ছ, কীরকম মজা পাচ্ছ অবশ্যই জানাই দিবা। কারণ কোনো ভুল ত্রুটি হলে পরে আমি চেষ্টা করব সেই ভুলগুলো সংশোধন করে নতুন করে আবার ভিডিও করার জন্য। তো অবশ্যই সবাই জানাই দিবা। এই দেখো 2 2 4 গুণ পড়ে গেল। তো আমাদের কিন্তু কথা বলার মাঝখানে কিন্তু আমরা প্রচুর টাকা কিন্তু ইনকাম করছি। যদিও অন্য পেঁচাল পাড়তে গিয়ে আমি হচ্ছে কথা বলতে পারিনি, মানে কত টাকা কেমনি কি জিতলাম এটা বলতে পারিনি। দেখো গাইজ 5 10 10 গুণ পেয়ে গেলাম। তো আপেল হচ্ছে দুইটা পড়ছে, দুইটায় 5 5 10,000, 10 গুণ মানে 5000 টাকা, যেহেতু আমাদের 500 টাকা বাজি।
এইখানে দেখো দুই গুণ, এইখানে মিস হলো। যাই হোক, 100 গুণ না পেলেও 10 গুণ তো পেলাম, আর একটা শূন্য পেলে খুশি হতাম। তো ব্যাপার না, আশা করবো কোনো একটা সময় আমাদের 100 গুণ পড়ে যাবে আর আমরা 100 গুণ টাকা ইনকাম করতে পারবো। এই যে দেখো দুই গুণ, দুই গুণ টাকা পেয়ে গেলাম। তো বন্ধুরা, তোমরা কীরকম এনজয় করলা গেমটা খেলা দেখে অবশ্যই জানাই দাও, আর অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে আমার প্রোমো কোডটা ব্যবহার করো, 1xBet-এর সাথে থাকো। তো আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে, অন্য কোনো অভিজ্ঞতা নিয়ে।